শিল্পের টানে, সৃষ্টির আনন্দে আবারও একত্রিত আমরা। ভিন্ন ভিন্ন পথ পেরিয়ে একই অনুভূতির বন্ধনে বাঁধা
ভলিউমটা একটু দাও।
ছোটগোল্লা সাংস্কৃতিক শিল্পগোষ্ঠী। আজ আমরা তিন বছর পেরিয়ে রং, সুর, শব্দ আর আবেগের এই মিলন মেলায় হৃদয়ের সাথে হৃদয়ের সংযোগ স্থাপনে একত্রিত হয়েছি। সংস্কৃতি মানুষের আত্মার প্রকাশ, যা প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের পরিচয় ও ঐতিহ্যকে বহন করে। এই চেতনায় অনুপ্রাণিত হয়ে ছোটগোল্লা কালচারাল গ্রুপ দীর্ঘদিন ধরেই সাহিত্য, সঙ্গীত, নৃত্যের মাধ্যমে মানবিক মূল্যবোধ, সামাজিক সম্প্রীতি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের লালন করে আসছে। আজকের আয়োজন শুধু একটি উৎসব নয়, বরং এটি আমাদের সৃষ্টিশীলতার মিলন মেলা, স্মৃতিচারণ ও ভবিষ্যতের প্রত্যয়ে এগিয়ে যাওয়ার এক অনন্য উপলক্ষ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের সদস্যদের প্রতিভা বিকাশের সুযোগ সৃষ্টি করি এবং নতুন প্রজন্মকে সাংস্কৃতিক আলোয় আলোকিত করতে সচেষ্ট থাকি। আসুন সবাই মিলে এই আনন্দ ঘন মুহূর্তকে প্রাণবন্ত করে তুলি, শিল্পীদের উৎসাহ দেই এবং সাংস্কৃতিক সৌন্দর্যে হৃদয় ভরিয়ে নিই। আপনাদের উপস্থিতি ও সহযোগিতায় আমাদের এই আয়োজন মুখরিত হয়ে উঠুক।